কেমন গরু কিনতেছিলেন?
আমার কাটাই গরু কিনি।
কাটাই গরু। আসলে কত করে মন কিনতেছিলেন?
25-26।
25-26 করে।
ভালো আছি।
এই যে খুবই সুন্দর একটা গরু, আপনার বাড়ির না কেনা?
এগুলো কিনা ভাই।
কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
এই গরুটা চাই 1,20,000।
1,20,000।
20,000।
বেচা বিক্রি
বেচা বিক্রি তো 1 লাখে কয় না।
1 লক্ষ টাকায় কয় না?
না।
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
এই বাচ্চাটা আছে 72,000।
হ্যাঁ, 72,000 চাচ্ছিলেন। কেমন দাম বলে?
এখন 65 ভাঙি বলে, কেউ 60ও বলে, কেউ 62 বলে। এর মধ্যে
কত হলে দেয়া যাবে?
এটা আমি 65-64-র মধ্যে হলে দিতে পারবো, তাতে আমার ক্যাশ হবে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, ভালো আছেন এবং সুস্থ আছেন আশা করি সবাই। আজকে আসলাম হলো রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি হাটে। তো এই হাটে পর্যাপ্ত পরিমাণের গরু ওঠে, তো একটু কথা বলবো, জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
আপনি এই হাটে কেন ভাইয়া? আপনাকে তো চিনি,
আমি এটা গরু কিনি তো।
গরু কেনার জন্য আসছেন। একটু এইদিকে তাকায়া বলি, কি কেমন গরু কিনতেছিলেন?
আমার কাটাই গরু কিনি।
কাটাই গরু। আসলে কত করে মন কিনতেছিলেন?
25-26।
25-26 করে। আসলে দাম কম না বেশি? ব্যাপারী ভাইয়েরা তো বলছিল, আমি এখন কাটাই গরুর ভিডিও করলাম, তো বলছিল 22-23 হাজার টাকা করে,
বেশিও না, ওটা বলে ভাই, কিন্তু যখন মানুষ আসবে কিনতে তখন বুঝতে পারবে।
আসলে একটু দাম বেশি। আপনি কয়টা কিনেছেন?
আমার 21টা হয়েছে।
21টা কিনেছেন। কত করে মন কিনলেন এবারে?
25-26।
25-26। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে দেখেন, আমি আছি আমার এক সুপরিচিত ব্যাপারী, সে আমবাড়ি, দিনাজপুরের আমবাড়ি খোঁচাবাড়ি হাটে সে নিয়মিত গরু কেনে, চট্টগ্রাম চিটাগাং গরু কিনে পাঠায়। তার সঙ্গে একটু কথা বলছিলাম। তো খামার উপযোগী গরুগুলান আসলে আমার সামনে দেখতে পাচ্তেছেন পর্যাপ্ত পরিমাণের, একটু দাম দর সম্পর্কে জানবো এবং কথা বলবো। এই যে খুবই সুন্দর আমার সামনে দেখতে পাচ্তেছেন এক চাচা তিনটি গরু ধরে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে তিনটি গরু দেখা যাচ্ছে আপনার, এটা কত চাচ্ছিলেন?
জি, 1,05,000।
1,05,000 টাকা। কয় মাস বয়স?
7-8 মাস।
7-8 মাস। এটা কত চাচ্ছিলেন?
1,20,000।
1,20,000। ওইটা কত চাচ্ছিলেন?
ওটা 1,20,000।
কেমন দাম বলে আসলে একটু যদি বল?
এ ভাঙবের কয়, 100 ভাঙবের কয়।
1 লক্ষ টাকা ভাঙতে বলে।
এটা ভাঙবের কয়, এটাও ভাঙতে বলে।
এটাও ভাঙতে বলে, সবই ভাঙতে বলে। আসলে কি ভাঙিয়া বিক্রি করা যায় না?
না না, অনেক লস হয়।
তখন কি লস হয়? এটা কি আপনার বাড়ির না কিনে আনছেন?
আমি খামারে গরু পালিয়ে বেশি।
ও, আপনি কি এগুলো আর আপনার খামারের গরু?
জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর তিনটি গরু, ইতিমধ্যে দাম বলছিল, একটু দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
কম কম, অনেক কম।
অনেক কম।
তো আরেকটু যদি মানে আপনার একের উপরে যদি বিক্রি করেন তাহলে কি ভালো হয় নাকি?
হ্যাঁ, কিছুটা খরচ উঠবে।
যারা কেনে তারা তো বলে দাম অনেক বেশি,
হ্যাঁ, তারা তো বলবে।
তারা বলতেছে অনেক দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি যে গরুগুলো এক লক্ষ টাকার উপরে চাচ্ছেন তাদের কাছে তো এটা মনে হয় যে বেশি।
বেশি। হ্যাঁ,
তা আপনি কি বলেন এই কথাটা?
না আমাদের আবার পোষায় না, লস হয়ে যায়।
লস হয়ে যায়। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এই যে খুবই সুন্দর একটা গরু, আপনার বাড়ির না কেনা?
এগুলো কিনা ভাই?
কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
এই গরুটা চাই 1,20,000।
1,20,000।
20,000।
বেচা বিক্রি
বেচা বিক্রি তো 1 লাখে কয় না।
1 লক্ষ টাকায় কয় না?
না
বেশি দাম বললে বলবে মানুষ,
না, বেশি দাম তো আমার ক্যাশে ওঠে না।
ক্যাশে ওঠে না।
না,
আসলে কেমন বেচা বিক্রি চিন্তা?
এগুলো তো মনে করেন উপরে 5,000 হলে তো বেচলাম নি, তা তো ক্যাশে ওঠে না, লাভ তো দূরস্থান।
1,05,000 হলে কেমন দাম বলে?
এ 90 95।
এ দামে দেয়া যায় না।
না।
আচ্ছা দেখেন দর্শক, দেখেন খুবই সুন্দর একটা গরু 1,05,000 টাকা চাচ্ছে। একেবারে দেখেন চামড়া দেখেন কত লুজ। খুবই সুন্দর সুন্দর গরু আমাদের শঠিবাড়ি হাটে ওঠে। একটু যদি কথা বলি, জানার চেষ্টা করি, সঙ্গে থাকেন। এই দেখেন, এই যে খুবই পালন করার মতো গরুর উপরে গরু। দর্শক আসলে কথা বলবো কিভাবে, দেখাবো কিভাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে ভাই।
কত চাচ্ছিলেন দাম?
এটা 95 চেয়েছিলাম,
95। বেচা বিক্রি
85 86 হলে বেচতাম।
কেমন দাম বলে?
80 82 বলতেছে।
80 82 দেওয়া যায় না, লস হবে।
না ভাই, লস হবে তাতে।
আচ্ছা ঠিক আছে। এই যে খুবই সুন্দর একটা গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
কত চাচ্ছিলেন?
85।
85। বেচা বিক্রি
80 ভাঙ্গি।
80 ভাঙ্গিয়ে। কেমন দাম বলে?
5,000, 4,000।
কত? 4-5 বলে।
75।
এই দামে দেয়া যায় না?
দেওয়া যায়, কিনতে পাই নাই তো।
দেয়া যায়। দর্শক দেখেন আসলে কি বলবো, গরুর হাটে আসলে যা হয় আর কি। ধন্যবাদ চাচা আপনাকে। দেখি একটু ওই ভাইয়ের সঙ্গে কথা বলি। বড় ভাই, এই গরুটা কি আপনার?
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছে তো 100,
100। কেমন দাম বলে?
85 পর্যন্ত বলে।
85 বলে। এ দামে দেয়া যায় না?
না,
কত হলে দেয়া যায়?
90-র ওপাকে।
90-র উপরে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আমাদের শঠিবাড়ি পর্যাপ্ত পরিমাণের গরু, খামার উপযোগী পালন করার গরু আছে। একটু ক্রোজ গরুগুলাই আমি দেখাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত চাচ্ছিলেন গরুটার দাম?
95।
95,000 টাকা। কেমন দাম হলে দেয়া যায়?
90 হলে দিব।
কেমন দাম বলে?
85 86।
85 86 দেয়া যায় না?
না।
আর একটু বেশি হলে দেয়া যায়।
হ্যাঁ।
দর্শক দেখেন শঠিবারে হাটে আসি, খুবই সুন্দর সুন্দর গরু, আসলে খামার উপযোগী গরুগুলা নিয়ে আসে হাটে, আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি
এই যে খুবই সুন্দর একটা গরু, কয় মাস বয়স
ভাই। ওটা বয়স করতে পারলাম না, আবার কিনে করে তো অনুমানিক ওটা আগে বানায়।
আনুমানিক? আচ্ছা, তারপরও কেমন দাম চাচ্ছিলেন?
105 হচ্ছে ভাই।
105। কেমন দাম হলে দেয়া যায়?
102 1000 কম হলে দেওয়া যায়। এই হিসাব করে 92 পর্যন্ত দাম করে, 92 93।
কেমন দাম বলে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে খুবই ভালো মানের দুইটা বাচ্চা দেখতেছি, বিশাল সাইজের, আমার কাছে মনে হচ্ছে, একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আল্লাহ একশো বাবা।
এই গরুগুলোকে আপনার বাড়ির না কেনা?
কেনা গরু বাবা।
কেনা। কত চাচ্ছিলেন?
1,40,000 চাবান আছে।
1,40,000। কয় মাস বয়স বাচ্চার?
বোধ হয় 1 বছর হবে।
1 বছর। ওইটা
ওটা আমার নয় বাবা।
ওটা আপনার না? আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা।
এখন বাজারে যা হবে তাই বেচাই নাকবে।
কেমন দাম বলে?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে?
15 18।
এ দামে দেয়া যাবে না। দর্শক দেখেন, বিশাল সাইজের একটি গরু, 1 বছর বয়স যেমনটা বলছিলেন, দাম চাচ্ছিল 1,40,000 টাকা। আসলে দেখেন কি বিশাল সাইজের গরু হবে। তো এই যে আরো গরু আছে, একটু কথা বলবো। বিশাল সাইজের আরেকটা গরু। দর্শক দেখতেছেন আমার সামনে বিশাল একটি গরু, খুবই ভালো মানের, একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কথা আছি বা, ভালো আছি।
কোন এলাকায় বাড়ি আপনার?
ওই ক বা ক।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ি হলো কাজদাও ব্রিজ।
আচ্ছা, যাই হোক, আপনার এই গরুটা বাড়ির না কিনছেন?
বাড়ির।
বাড়ির।
হ্যাঁ।
কেমন দাম চাচ্ছিলেন?
কবা 50 দেন, 50 দেন।
হ্যাঁ, 50, মানে 1.5 লক্ষ টাকা চাচ্ছেন। আসলে কাস্টমারের কত পর্যন্ত বলছে এই পর্যন্ত?
15-20 কয়।
এই দামে দেয়া যায় না।
না।
কত হলে দেয়া যাবে?
না হলে 30,
জি, এদিকে আসুন, আপনার সঙ্গে কথা বলবো।
না হলে 30,
কত হলে দেয়া যাবে?
না হলে 30 দিবেন একবি,
30। 30। দর্শক দেখেন, খুবই একটা ভালো পার্সেন্টেজের চামড়া দেখেন, 1,30,000 টাকা হলে নাকি দেবে, একটু কম বেশি হলে হবে কি?
লস হবে।
লস হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে খুবই সুন্দর সুন্দর গরু আছে, একটু খামার উপযোগী পালন করার মতো গরুগুলার দাম দর আমি জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কত চাচ্ছিলেন আপনার গরুটা?
দাম চাই ভাই 1,05,000।
1,05,000।
হ্যাঁ, 85
কেমন দাম বলে? 85,000-এ দেয়া যায় না,
দিলে তো 10,000 লস হবে।
10,000 লস হবে। কেন বেশি দিয়ে কেনেন কেন?
বেশি দিয়ে কিনি মানে বাড়ির দাম বাজার নেই, এটা না, বাড়ির তো দাম বেশি।
তা আপনি বাড়ির থেকে বেশি কিনে আনার পরে যদি লসে দেয়া লাগে তাহলে খারাপ না?
খারাপ না, কি কয়, এমন কোনো একটা ব্যাপারই আছে যে লস ছাড়া একটা গরু বিক্রি করবে?
একটা মাংসের গরু এখন 4 মণ ওজনের কিনতে গেলে 1 লক্ষ টাকায় কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু পোষা গরুর দাম ভাই, পুষে তো মাংস বিক্রি করতে হবে।
এটা তো পোষা গরু বড় ভাই, পোষা গরুর দাম বেশি ভাই,
আপনারাই তো সমস্যার কারণ হচ্ছেন, কারণ আপনারা বাড়ির থেকে বেশি দামে নিয়ে আসেন, এখানে হাটে আনার পরে আবার বেশি দামে বিক্রি করেন।
সমস্যার কারণ না ভাই।
যারা
বাড়িতে আমরা গেলে হ্যাঁ কয় এলাই একজন করি গেল এত, এলা এই ডাইরেক্ট এই কথাই বলে।
দাম বলি গেল তখন আপনারা চলে আসবেন।
ঠিক আছে ভাই, ব্যবসা করি তো, ব্যবসা তো করা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
কোনটা গরু আপনার?
এইটা
দর্শক দেখেন একটু গরুটা এইদিকে একটু নেন, একটু দেখাই। খুবই সুন্দর একটা পালন করার মতো গরু। আসলে কেমন দাম চাচ্ছিলেন এই গরুটা?
110,
110। বেচা বিক্রি
95,
95। কেমন দাম বলে?
85, 90,
এই দামে দেয়া যাবে না? কেমন দাম হলে দেয়া যাবে? পান খায় লাল লাল লাগছেন।
92, 93 হলে দেওয়া যাবে।
92 93। দর্শক দেখেন 92 93 হাজার টাকা হলে দেয়া যাবে। কত মাস বয়স?
12-13 মাস হবে।
12-13 মাস। দেখেন একেবারে খামার উপযোগী। এই দেখেন চামড়া এখনো কত লুজ, চামড়া লুজ। আমাদের শঠিবাড়ি হাটে একেবারে খুবই সুন্দর সুন্দর মানসম্মত খামার উপযোগী গরু আসলে এই হাটে ওঠে পর্যাপ্ত পরিমাণের। আরও একটু সঙ্গে থাকেন, আরও কিছু গরু আপনাদেরকে যদি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো? না
হ্যাঁ ভালো আছি ভাই। কত মাস বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স ভাই কেবল 7 মাস পড়ছে।
7 মাস।
জি।
কেমন দাম চাচ্ছিলেন?
চাওয়া দাম তো ভাই 120।
1,20,000। একেবারে বেশি বলতেছেন না দাম?
ভাই বাচ্চার বয়স যে কম ভাই, আমরা তো ভাই ব্যাপারী ভাই, আমাদেরও তো কেনা গরু।
আচ্ছা, কত বেচা বিক্রি চিন্তা ভাবনা?
100 হলে বিক্রি করবো ভাই প্লাস।
1 লক্ষ টাকা হলে? একেবারে আমার কাছে বেশি মনে হচ্ছে ভাই, আর একটু কমা যায় না?
না ভাইয়া, এটা আমাদের একেবারে অরিজিনাল, অরিজিনাল দেশি ভাই, একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল ফিজিয়ান। দেখেন দর্শক 7 মাস।
7 মাস বয়স ভাই। জি।
এই দেখেন 1 লক্ষ টাকা হলে নাকি বিক্রি করবে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
দাম চাইছি 1,20,000,
1,20,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 10,000 হলে বেচলাম হয়।
10,000 হলে। কেমন দাম বলে?
দাম বলে 5,000, 100, 1 লাখ।
এই দামে দেয়া যাবে না?
না ভাইয়া, দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর একটা গরু, 1,05,000-10,000 টাকা হলে হয়তো দিবে। তো সঙ্গে থাকেন, আরো আপনাদেরকে দেখাবো। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
এই বাচ্চাটা আছে 72,000।
হ্যাঁ 72,000 চাচ্ছিলেন। কেমন দাম বলে?
এখন 65 ভাঙি বলে, কেউ 60ও বলে, কেউ 62 বলে। এর মধ্যে
কত হলে দেয়া যাবে?
এটা আমি 65 64-র মধ্যে হলে দিতে পারবো, তাতে আমার ক্যাশ হবে।
আচ্ছা, এই যে এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছে 66।
এটা 66।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আরো খুব সুন্দর সুন্দর ছোট গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাটা কয় মাস বয়স?
এই 6 মাস।
6 মাস। কেমন দাম চাচ্ছিলেন?
দাম 65 চাওয়াল আছে।
65। বেচা বিক্রি
55, 56।
55-56। আসলে দেখেন দর্শক কতটুকু বাচ্চা কেমন দাম চাচ্ছে। একটু যদি আরেক ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কত চাচ্ছিলেন এই বাচ্চাটা?
70,000। বেচা বিক্রি
60
60,000। কেমন দাম বলে?
বলতেছে ওরকম 2058।
এরকম দামে দেয়া যায় না।
না।
আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক দেখেন হাটে আসি তো পর্যাপ্ত পরিমাণের গরু বেচা বিক্রি হয়, আসলে ওইভাবে দেখানো যায় না, তো একটু যেভাবে দেখানোর চেষ্টা করতেছি একটু দেখেন। এই সাইডে গরু আছে কিছু, একটু যদি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি আপনার?
জি, দাম চাই 48।
কত চাচ্ছিলেন? 48,000। বেচা বিক্রি
আপনার গ্রোথ, আপনাদের গ্রোথ কাস্টমার বলে 40 ভাঙি 40।
কেমন দাম বলে? এ দামে দেয়া যাবে না।
না
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন।
হলে গরু হলে টাকার 45 46-এর।
আচ্ছা ঠিক আছে, এই যে খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু যদি দাম জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন দাম?
বাসের 62 দাম।
62। কত বলে?
55।
55। এ দামে দেয়া যাবে না।
না ভাই,
কেমন দামে দেয়া যাবে?
2000 কম দেওয়া।
2000 কমে দেয়া যাবে। দর্শক আপনাদেরকে আসলে খামার উপযোগী গরু এই শঠিবাড়ি হাটে আছে পর্যাপ্ত পরিমাণের ওঠে। সপ্তাহে দুদিন হাট, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে আমি বৃহস্পতিবারে আছি এই হাটে, রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি হাট। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই হাটে বেশি বেশি আসবেন। অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।